যেদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার ফুঁ দিবেন দ্বিতীয়বার ফুঁ সুম্মা নুফিখা ফীহি উখরা فاذا হুম কিয়ামুন ইয়ানজুরুন যেদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিংগায়ে দ্বিতীয় ফুৎকার দিবেন সকল মিত্রা কবর থেকে जिंदा হইয়া হাশরের মাঠের দিকে যাবে মাঠ যেই মাঠে মহান আল্লাহ তামাম সৃষ্টি জগৎকে আল্লাহ হাজির করবেন এই পৃথিবীতে যা কিছু মহান আল্লাহ সৃষ্টি করেছেন সকল প্রাণী জগৎ আল্লাপাক রব্বুল্লা আলমিন ওই দিন সৃষ্টি করে হাসরের মাঠ কায়েম করবেন হাসরের মাঠে হাজির করবেন বিচারের জন্যে ওই দিন আল্লাহ হুবের বিচারক ইনসাফের বিচার কায়ম হবে ওই কেমতের কঠিন ময়দানে এমন ভয়াবহ পরিস্থিতি হবে আল্লাহ রসুল বলেন মাতার খুব কাছাকাছি থাকবে সূর্য নিচের জমিন হবে তাবার নিচের জমিন হবে তামার আর সূর্য মাতার খুব কাছাকাছি থাকবে এই কঠিন পরিস্থিতিতে আল্লাহর রসুল বলেন মহান আল্লাহ সাত দল মানুষদেরকে তার নিচে তারা দিবেন কয় দল ওই কঠিন ময়দানে মহান আল্লাহ তার মায়ার সাত দল আল্লাহ আরসের সায়ার নিচে জায়গা দিবেন আল্লাহ রসুল সাল্লাহ আলহাম বলেন سبعة يزلهم الله في ظله يوم لا زل الا ظله امام عادل وشاب نشا في عبادة الله ورجل قلبه معلق بالمسجد اذا اخرج منه حتى يعود اليه ورجلا آل تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل ذكر الله خاليا ففاضت عيناه. ورجل دعته امراة ذات حسب وجمال فقال اني اخاف الله ورجل تصدق بصدقة فاخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه او كما قال عليه الصلاة والسلام الا الرسول مولن امتري قيامتري كتن ميداني جيد الله عرُش للسياسة سيتك বেলা না যে কঠিন দিনে মাথার কাছাকাছি থাকবে সূর্য নিচের জমিন হবে তামাক ওই কঠিন দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে সাত দল মানুষদেরকে স্থান দিবেন জায়গা দিবেন এক নাম্বার হলো ওই সমস্ত মানুষের দল ইমামুন আদিল এক নাম্বার হলো ন্যায় বিচারক এই দুনিয়ার জগতে যারা এই ন্যায় বিচার কায়েম করবে ইনসাফপূর্ণ বিচার কায়েম করবে ও মুসলমান আপনি যেই এলাকার বিচারক হন না কেন যেই এলাকার কর্তা হন না কেন আপনার পরিবারের ছোটো পরিবারের কর্তাও যদি হন আপনি মনে করেন বাবা আপনার সন্তানদের মাঝে ঝগড়া দুই ভাই জগরা শুরু হয়ে গেছে এই জগরা আপনি মীমাংসা করবেন কোন স্বজন প্রীতি করে ন ইনসাফপূর্ণ বিচার যদি আপনি কায়েম করতে পারেন আপনি মনে করেন একটা গোষ্ঠীর বিচার হোক এখানেও যদি স্বজন প্রীতি করে নয় ঘুষ খায় নয় ভাগ পঞ্জাতনের টেলায় নয় একমাত্র মহান আল্লাপাকের রাজি এবং খুশি করার জন্যে আমার আল্লাহ তো কোরআনের এক ঘোষণা করেছেন ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তু আদদুল আমানাতে ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান-নাসি আন তাহকুমু বিল আদল ও মুসলমান ঈমানদার মহান আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন কি নির্দেশ ইন্নাল্লাহা ইয়ামুরুকুম মুরুকুম তু আদদুল আমালাতি ila ahliহা তোমরা আমানত আদায় করবে আমানত যথা যতটুকু তার প্রাপকদের কাছে পৌঁছايا দিবে এটা হলো এক নম্বর নির্দেশ দুই নম্বর হলো

মহান আল্লাহ জানায় দিলেন ইনসাফের বিচার করো বা আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যে যদি বিচার করতে পারেন আল্লাহর নবী বলেন উম্মত রে সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কে আমতের মাঠে তোমাকে তারা আর সেরে নিচে জায়গা দিবে

সহ্য করতে পারি না ওই কঠিন দিনে মাতার খুব কাছাকাছি যখন সূর্য থাকবে মানুষের শরীর থেকে এমনভাবে গাম বের হবে কারো গাম হাঁটু পর্যন্ত কারো কমর পর্যন্ত কারো পুক পর্যন্ত আল্লাহর অনেক বান্দাবান্দি ওই গ্রামের মধ্যেই সাতার কাটতে থাকবে আর ওই সময় আল্লাহ পাক তার সাত দল মানুষদেরকে তার আরসের সায়ার নিচে জায়গা দেবে এক নম্বর মনে রেখেন ইমামুন আদিল এক নম্বর হল ন্যায় বিচারক ইনসাফপূর্ণ বিচার কেম করলে ওয়ালা ইনসাফের সাথে যিনি বিচার করেন আজকে আমাদের সমাজের অবস্থা ভিন্ন সমাজের অবস্থা এমন হয়ে গেল আমরা যারাই বিচারক আগামীকাল বিচারে কি রায় হবে এর আগের দিন রাত্রেই প্রকাশ হয়ে যায় এমন আছে না নাই আগামীকাল বিচার হবে কিন্তু আজকে আমাদের বিচার স্বজন প্রীতির কারণে অথবা গুসের কারণে বিচার দেখা যায় অনেক সময় অন্যায়কারী ব্যক্তিও মুক্তি হয়ে যায় এই সমস্ত বিচার কুশকে বিচার করা আর স্বজন প্রীতির করে বিচার করা অন্যায়কে অন্যায় না করে ওই লোককে আপনি মুক্ত করে দিলেন একজন ভালো মানুষ ন্যায় যিনি যিনি অন্যায় করে না যিনি ন্যায় যিনি নির্দোষী ওই সমস্ত নির্দোষী মানুষকে দোষী সাব্যস্ত করা হয় আপনারা যারা বিচার করেন খুব ভালো করে মনে রাখবেন আজকে দুনিয়ার এই জগতে আপনি করতে পারেন দুনিয়ার ন্যায়কে অন্যায় বানাইতে পারেন ক্ষমতা আপনার হাতে অন্যায়কে ন্যায় বানাইতে পারেন ন্যায়কে অন্যায় বানাইতে পারেন ক্ষমতার কারণে খুব ভালো করে মনে রাখবেন এই দুনিয়ার জীবন কোন বিচারক হবেন ওই বিচারগুলা মহান আল্লাহর আদালতে আবার পুনরায় হবে মুসলমান এই দুনিয়ায় আজকে তুমি দুর্বল হওয়ার কারণে আজকে তোমার টাকা পয়সার দিক দিয়া দুর্বল জনবলের দিক দিয়া তুমি দুর্বল আজকে তুমি আজকে গরিবের বিচার নাই হবেন না সবর করেন মহান আল্লাহ তো আসেন দেখতেছেন কে কেমনে বিচার করে অ মুসলমান আজকে তুমি গরিব হওয়ার কারণে দুনিয়ার আদালতে তুমি বিচার পাও না দুনিয়ার আদালতে বিচার যদিও না পাও ধারণ করবা মহান আল্লাহ তোমার বিচার হাসরের মাঠে করবে অ মুসলমান এই জন্য এই দুনিয়ার থেকে বিদায় হবার আগে আমরা যে যে অবস্থানের বিচার করি না কেন যে যে এলাকার বিচার করি না কেন একমাত্র যদি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য বিচার কার্য সম্পাদন করি আমার নবী ঘোষণা দিয়েছেন বিচার যারা করবে ময়দানে মহান আল্লাহ তার আরো সেরে সাইয়ারের নিচে জাগা দিবেন দুই নাম্বার ওই সমস্ত মানুষের দল ওসাফুল দুই নাম্বার ওই সমস্ত যুবক আর যুবতী যারা তাদের যৌবন কালটা আল্লাহর এবাদতের মধ্যে কাটাইয়া দিছে ভাই যৌবন কালের দাম আল্লাহর কাছে বেশি যৌবন কালে আপনার শরীরে আল্লাহ প্রদত্ত একটা শক্তি থাকে মনে যা চায় আপনি করতে পারেন যৌবন কালে যা করতে পারবেন বয়স বেশি হওয়ার পরে আর করতে পারবেন না যৌবন কালে আপনার হুঙ্কারে মানুষ তর তর করে কাঁপতো আর যখন বয়র বেশি হয়ে যায় আপনার হুমকারে মানুষ কাঁপবে দূরের কথা আপনি নিজে ইবিষ্টা থেকে উঠতে পারবেন না ঠিকনা ভেটিক এই জন্যে যৌবনকালের দাম আল্লাহর কাছে অনেক বেশি আল্লাহর নবী বলেন যৌবনকালটাকে যেই সমস্ত মানুষ এবাদত বন্দিগীর মধ্যে কাঠাইয়া দিবে মহান আল্লাহ কেয়ামতের মাঠে তারা আর নিচে জাগা দিবে আমাদের অবস্থা ভিন্ন আমাদের অবস্থা হলো যৌবন কালে উল্টা যা মনে চাই তাই করি আর যখন বয়স বেশি হয় পরেও দাম নাই সমাজেও দাম নাই তখন দেখবেন মসজিদের ইমাম সবার মুয়াজ্জিন সবের সাথে গেলাগে তখন বড়ও যার জায়গা নাই সমাজেও যার জায়গা নাই ওনার জায়গা তো তখন মসজিদে ওই বয়সে আমরা মসজিদও যাই অথচ এই মসজিদে যাওয়ার কথা ছিল যৌবনকালে ঠিক নবে ঠিক যৌবনকালে আমার এই সময়টা যদি আমি আবাদতপন দিগিতে কাটাইয়া দেই আল্লাহর সাল্লি আসাল্লাম বলেন ও তুমি আর যুবক আর যুবতী সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ তোমাকে তার আরসের সায়ার নিচে দাগ দিবে তিন নাম্বার ওয়ারাজুলুম কালবুহু মহাল্লাহ কুম্বিল মসজিদ ইরা খরা জামিন গু হাতকা ইয়াদা ইলাই আল্লাহ র নবী বলেন তিন নাম্বার হলো ওই সমস্ত মানুষের দল ওই সমস্ত মানুষ ওই সমস্ত যুবক ওই সমস্ত পুরুষ ওরা জনুম কালবহুম আল্লকম বিল মাস ইদা এখনো জামিন গুহাত্তা ইয়া ইলাই যাদের অন্তরটা মসজিদের সাথে লাইগা থাকে মসজিদে যখন যায় অন্তরে প্রশান্তি প্রশান্তিকোৎ মসজিদে নামাজ যখন আদায় করে ফের নামাজ যখন শেষ হয়ে যায় মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখন মসজিদে থাকার আনন্দ বাহিরে পাওয়া যায় না অন্তরের একটা টান আবার কখন আসরের আজান হবে আমি মসজিদে যাব আসরের আজান হয়ে যায় মসজিদে চলে যায় নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়ে যায় আল্লাহ রসুল বলেন ওই মানুষের অন্তরে কিন্তু মসজিদের মহাব্বত মসজিদের টাকা মসজিদে যাওয়াটা বড় ভালো লাগে মসজিদের সময় কাটানো বড় পছন্দনীয় আল্লাহ নবী বলেন রে দুনিয়ার উম্মত তোমার সম্পর্ক যদি মসজিদের সাথে হয় তাহলে সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে তোমাকে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন আল্লাহ কয় দল গেছে তিন দল এক নাম্বার দল ইমামুন আদিল নবী চারা দুই নাম্বার ওই সমস্ত যুবক আর যুবতী যা যৌবন কাল থেকে ইবাদতে তিন নম্বর ওই সমস্ত পুরুষ যাদের অন্তর মসজিদের সাথে থাকে ওই সমস্ত মানুষ যারা দুইজন একজন আরেকজনের সাথে বন্ধুত্ব স্থাপন করে একজন আরেকজনের সাথে মোহাম্বত রাখে আল্লাহর জন্যে আপনি আমি একজন আরেকজনকে মহব্বত করবো কার জন্য নেই ভালোবাসা হবে কার জন্য এই মহব্বত রাখাটা যদি আল্লাহর জন্য হয় আমার দুশ্মনী যদি হয় আল্লাহর জন্যে মোহাব্বত হবে আল্লাহর জন্যে কবে হবে আল্লাহর জন্যে আজকে আপনি আমি এবাদত বন্দী করার কারণে দুইজন মুসল্লি এক মসজিদে নামাজ পড়ে এই দুইজন মুসল্লির মাঝে দেখবেন মোহাব্বত সৃষ্টি হয়ে যায় এক আমলে বন্ধুত্ব হয় আর গুনার কাজে শত্রুতা হয় এক কাজে বন্ধুত্ব হয় গুনার কাজে শত্রুতা হয় আমার দিনই ভাই আমিও মুমিন উনিও মুমিন এই দুইজন دینی ভাই ईमानদার হিসেবে ইনামাল মুমিনুনা একে অপরের ভাই তাহলে এক মুমিন আর এক মুমিনের বন্ধু শত্রু নয় এক মুমিন আর এক মুমিনের বন্ধু শত্রু নয় আজকে আমাদের দুনিয়ার সমাজের ईमानদারদের অবস্থা হলে এমন এক মুমিন আর এক মুমিনের এমন মুমিন কইরা ইহুদি খ্রিস্টানের আদর্শ আজকে আমাদের মাঝে বাস্তবায়ন হচ্ছে মুসলমান মুসলমানের শত্রুতা বিজাতীয় জাতীয় খ্রিস্টানের সাথে আমাদের সম্পর্ক ও মুসলমান আজকে মুমিন মুমিনের সাথে সম্পর্ক আল্লাহর জন্য আর ইহুদি খ্রিস্টানের সাথে আমাদের শত্রুতা এটা আল্লাহর জন্য কারণ আল্লাহ বলেছেন ইহুদি খ্রিস্টান তোমাদের বন্ধু নয় তোমাদের শত্রু তাহলে ইহুদি খ্রিস্টানের সাথে আমাদের বন্ধুত্ব হতে পারে না কেন আল্লাহর জন্য আল্লাহ কোরআনের আয়তে আয়াতে বলেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু লা তাতখিঝুল قال لك رب العالمين الْمُلِلِ الدنيا الايمان ولا نعم لا تتخذوا اليهود والنصارى اولياء كن يهودي كي بندو انا ينام كن جلوني بعضهم اولياء بعض ইহুদি খ্রিস্টান এরা একে অপরের বন্ধু ইহুদি খ্রিস্টান এরা একদল আর একদলের বন্ধু মুমিনের বন্ধু হতে পারে নাও বাউদুহম আউলিয়া ও বাউ মুমিন ইহুদি খ্রিস্টানের সাথে বন্ধুত্ব রাখবে নাও এটা আমার আল্লাহ হুকুম করেছেন ইহুদি খ্রিস্টান মুসলমানের বন্ধু নয় আজকে আপনি আমি মুসলমান হইয়া ইহুদি খ্রিস্টানের সাথে করি বন্ধুত্ব আর মুমিন একে অপরের সাথে হয় শত্রুতা অ মুসলমান ইহুদি খ্রিস্টানের সাথে শত্রুতা হবে আল্লাহর জন্য মুমিন মুমিনের সাথে বন্ধুত্ব হবে আল্লাহর জন্য দুইজন মানুষ একজন আরেকজনকে মহাব্বত করবে আল্লাহর জন্যে আর তাদের দুশ্মনীও হবে আল্লাহর জন্য আল্লাহর জন্য যদি মহব্বত হয় আল্লাহর জন্য যদি দুশ্মনী হয় যেই লোকের যেই লোকের মাঝে এই গুণটা অর্জন হয়ে যাবে আল্লাহর নবী বলেন তুমিও সুসংবাদ গ্রহণ করো সুসংবাদ গ্রহণ করো মহান আল্লাহ কে কঠিন ময়দানে তোমাকে তারা আরো সারে সাইয়ের নিচে জায়গা দিবে চারদল আস জুলুন ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনাহু ওই সমস্ত মানুষ যারা নির্জনের নিরবেগ এটা কি তে আল্লাহর বندگی করে আল্লাহর গোলামি করে নেট আমল করে একমাত্র মালিককে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য নয় গভীর রোজনিত ওইটা সারা দুনিয়ার মানুষ ঘুমায় পশু পাখি ঘুমাইয়া যায় আল্লাহর লেখবান্ধা বান্দিরা ওই সময় উঠিয়া যায় আর ঘুমায় থাকে না আল্লাহর সামনে দাঁড়াইয়া যায় তাহার নামাজ আদায় করে গুহনে গুহনে আল্লাহর বন্দিগি করে চোখ থেকে পানি চেড়ে চেড়ে কান্দে দুনিয়া মানুষকে বুঝতে দেয় না বড় বড় আমল করে কথা ঠিক কিন্তু কাউকে বুঝতে দেয় না ওই গুণটা যার মাঝে অর্জন হয়ে যাবে আল্লাহর নবী বলেন তুমিও সুসংবাদ গ্রহণ করো কেয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ তোমাকে ও তারা আরো সেরে সাইয়ার নিচে জায়গা দিবে আজকে আমাদের অবস্থা হলো এমন আমি যদি তাহাজুদ ফুরি তে এলাকার মানুষকে কেমনে জানাইতাম না জানানির আগ পর্যন্ত শান্তি নেই এক কথা প্রসঙ্গে দেখবেন তো শোনায় রে বর্তমান আমরা দেশে যে চার দোকানগুলো আছে এই এক একটা চায়ের দোকান বাংলাদেশের এক একটা সংসদ ভবনের মত চার দোকানে দেখবেন যত আজে বাজে কোন বেটার কি আছে কোন বেটির কি আছে সব আজে বাজে চার দোকানে তো ওই সময় অনেক তাহাজ্জুদ বোঝার বান্দা এমন আছেন উনি যে তাহাজ্জুত ফোরেন কেমনে দাঁড়াবেন তখন উনি কথা প্রসঙ্গে কথা উঠায়। যে গতকাল রাত্রে আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠছি অজু করলাম নামাজও হরলাম নামাজটা আমি শেষ করছি আর এই ঘটনা শুরু হয়েছি ওনার উদ্দেশ্য ছিল উনি যে তাহ্জুত হোরেন এই কথাটা জানিয়ে দেওয়া এমন আছে না নাই বা ভাই আপনি আপনাদের নফল বন্দিগী করছেন একমাত্র সন্তুষ্ট করার আপনার প্রত্যেকটা আমল আল্লাহর কাছে কবল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আমলের ভিতরে রোধ থাকতে হবে এক থাকতে হবে এক হলো নিয়ত নিয়ত থাকতে হবে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য এই নিয়ত যদি না থাকে যদি যে এলাকার মানুষ আমাকে আল্লাহ মানুষ বিশ্বাস করবে নামাজ করলে বিশ্বাস করবে এই জন্য টুহিলা যায় ভাঞ্জাবি ঘরেই নামাজ পড়বে এমন উদ্দেশ্য যদি আপনি হাজারো এবাদত বন্দী করেন কোনো লাভ নাই তাহলে বলেছিলাম পাঁচ নাম্বার দল ওই সমস্ত মানুষ যারা নির্জনে নীরবে আল্লাহ সন্তুষ্টির জন্য ইবাদত বندگی করে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয় আল্লাহ হাসরের মাঠে তাদেরকে তার আরশের ছায়ার নিচে টাকা দিবেন ছয় নাম্বার দল ওয়া রাজুলুন দাআতহু ইমরাতুন হাসবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী বলেন ওই সমস্ত যুবক যে যুবককে সুন্দরী করুন নারী অফার দেয় সম্ভ্রান্ত ফ্যামিলির কোন মহিলা সুন্দরী সুরসী কোন মহিলা যদি অফার দেয় ওয়েলকাম আসেন আগামীকাল রাত্রে দেখব এমন মজার যদি দেয় আর যুবক যদি কয় না এমন কাজে আমি লিপ্ত কব না আমি এমন কাজে যাইতে পারি না গো কেয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ আদালতে আমাকে জবাব দেওয়া লাগবে দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ আমাকে দেখতেছেন না আমি যাব না ওই এই মহিলার সুন্দরী মহিলার অফার পেয়েও যেই যুবকটা নিজেকে গুনার কাছ থেকে বাঁচায় রাখবে এমন কাছ থেকে নিজেকে বাছাইয়া রাখবে আল্লাহর নবী বলে

او كما قال عليه الصلاه والسلام اللہ رسول বলেন 7 নাম্বার হলো ওই সমস্ত মানুষের দল যারা اللہ রাস্তায় দান রাত করে আর্থিক এবাদত করে আর্থিক ইবাদত এবাদত দুই প্রকার একটা হলো ইবাদতে আরেকটা এক প্রকারের এবাদত শরীরের মাধ্যমে হয় আরেক প্রকারের এবাদত বন্দী হয় মানের মাধ্যমে অর্থের মাধ্যমে আল্লাহর রাস্তায় দান কয়াত করা আর্থিক এবাদত ওই আর্থিক এমনভাবে করে দুনিয়ার কোনো মানুষ জানুক দুনিয়ার মানুষ তাকে দানবির বলবে এই নিয়তে নয় আল্লাহর রসুল বলেন ডান হাতে দান করে বাম হাতে জানে না ডান হাতে দান করে বাম হাতে জানে না হাত বিষয়ে হাদিসের ব্যাখ্যায় না কেন এমনভাবে দান খয়রাত করে একমাত্র মৌলাকে সন্তুষ্ট করার জন্য নেই দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য নয় এমনভাবে যারা দান খয়রাৎ করবে আল্লাহ রুনবি বলেন রে এ উম তুমিও সুসংবাদ গ্রহণ কর মহান আল্লাহ কে আমত কঠিন ময়দানে তোমাদের কেউ আড়সের সাহের নিচে জায়গা দিবে অনেক মানুষ দেখবে না আমার আছে আমার নাম ঠ্যাটুকুয়েন ভাইকো আমি অমুকের পুত্র অমুক এক লাখ টাকা দিব আমার নাম ঠ্যাট্টু কোয়েন এমন দান দানবীর আমরা তো আসে নাই বহু আছে আপনি এক লক্ষ টাকা দান কয় করতেছেন কিন্তু ওই যে আপনার উদ্দেশ্য হলো এলাকার মানুষ আপনাকে বড় রাগবালি বলবে বড় দানবীর বলবে এই যে একটা নিয়ত করছেন এই নিয়ত করার কারণে আপনার লক্ষ টাকা দান কয়রাত করে ও কোন সব নাই জিরো বোরার তো ভাই আল্লাহফা আমিন আমাদের সবাইকে এই সাতটা সবক মানার বোঝার আমল করার তৌফিক দান করুক